একটা কালার কাঞ্জিভরম পাচ্ছেন বিয়ে বাজারে মাত্র 1200 টাকা।
দুঃখের আগে আমার কলজাটা ফাইটা জায়গা, আমার ব্যবসা লেবা আমার এরকম অনেক
দ্রুত দ্রুত কথা কইতে থাকেন।
জায়গা।
জাবন কালারের সাথে এই একটা নিয়ে আসলাম, blue colour, blue colour blouse piece, প্রত্যেকটা ব্লাউজ পিস সহ
শনিবার দিন মনে সব ঠিক হইব, কিন্তু জীবন শেষ হয়ে যেতেছে,
পেরেশান।
1200 টাকা, মাত্র 1200 টাকা।
পেরেশানি মিয়া।
এত সুন্দর একটা কাঞ্জিভরম পেয়ে যাচ্ছেন সফট।
ওই বসুন্ধরা একটা ধরছি, আরে কালকে ফোনই ধরে না।
এটা কিন্তু অনেক ভালো একটা কোম্পানি কাঞ্জিভরম, আজকের কাঞ্জিভরম না, এই কাঞ্জিবরণগুলো খুবই আরামদায়ক।
আপনি জান না, আমি টাকাটা গত সপ্তাহে টাকা পাঠাবো 50।
কাস্টমার আপনাদের কিন্তু আত্মবিশ্বাস, আত্মবিশ্বাস মানেই কাঞ্জিভরম, আর বিয়ের বাজার
ঠিক আছে, জায়গা। হ্যাঁ,
যার লাগে করলাম কি মাল করলাম বুঝছেন?
মানেই একটা আত্মবিশ্বাস। এই বিয়ের বাজারে নতুন নতুন প্রোডাক্ট পেতে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন।
আমার তো তুমি করো ব্যবসা করে আগাও, আমি চাই তুমি ভালো থাকলে ভালো, আমি 1 লাখ টাকা ঠকলে আমি হালত চাইলে পাবো।
এটা মিষ্টি কালার, নিচেরটা এটা ফিরোজা
না,
কথা এক জায়গায় শেষ।
কালার, মাত্র এত সুন্দর, ওয়াও বারে বা, এত সুন্দর শাড়ি
5 লাখ টাকার মাল কিনছি বুঝছেন? এই যদি মনে করেন যে জাহাঙ্গীরের কাছে নাই কম দামি মাল
ওই যে হিমুজি টিমুজি এগুলি জিমুজি
পাচ্ছেন মাত্র 1200 টাকা। এই যে দেখেন অলিভ কালার, কত সুন্দর কালার।
জিমুজি
আমি আরেকটু কথা না বললেই নয়, আমাদের Dhaka new market area, new market সংলগ্ন গার্লস
জায়গা ভাই, কোনো কষ্ট নিও না। আরে তাহলে আপনি
সালাম আলাইকুম।
নূর ম্যানশনের দ্বিতীয় তলা বিয়ের বাজার, আমাদের দোকানটা 10 নং দোকান। আপনারা এত সুন্দর সুন্দর শাড়ি পেতে নিয়মিত আমাদের ভিডিওকে সাবস্ক্রাইব করেন এবং লাইক দিয়েন।
কোনো কিছু হইল না।
এত সুন্দর একটা মিষ্টি কালার ব্লু কম্বাইন পাচ্ছেন 1200 টাকায়।
আমার তো এটা লিগেল আছে, আমি আর একটা সপ্তাহ মিস করি না, আর আমি টাকা
যে ব্লু কালার দেখেন কত সুন্দর ব্লু, এরকম প্রত্যেকটা ব্লাউজ পিস সহ মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর শাড়ি।
একটা সপ্তাহ মিস করি না, টাকা দিতেছি। আর আমাকে লগে যদি ব্যবসা না করে কোন হালাল লয়ে করবো?
এই যে দেখেন বটল গ্রিনের সাথে মিষ্টি কম্বাইন, এটা কিন্তু যেটা আঁচল সেই কালারই হবে ব্লাউজ, মিষ্টি কালার আঁচল, মিষ্টি কালার ব্লাউজ। এই যে দেখেন 1200 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা বটল গ্রিন কালার।
আরে কিন্তু আমি বুঝের মাধ্যমে আমি হারে বুঝাই দিচ্ছি যে আমার কাছে আপনি ফোন দিতেন না, আমাকে দোকানে ফোন দেন।
এই যে আরেকটা পেস্ট কালার, এত সুন্দর কালার, আরে বাহ, এত সুন্দর কালার পেয়ে যাচ্ছেন আপনি কাঞ্জিভরম সফট। এই যে সফট, এই দোনো পিটির সমান মাত্র 1200 টাকা। এই যে গায়ে হলুদের জন্য কার যদি এত সুন্দর শাড়ি লাগে মাত্র 1200 টাকা।
আর আমার লগে এই করলে তো হ্যালো, কিন্তু আমার কাছে 200-500 পিস মাল বেচতে পারবো এই মার্কেটে আলহামদুলিল্লাহ পূর্ণিমা মহিরমের পরে আমার বেচা কিনা আছে।
আর কেউ যদি আমাদের থেকে পাইকারি নিয়ে বেচতে চান বেচতে পারবেন। মফস্বলের ভাই ব্যবসায়ী বন্ধুগণ আপনারা সবাই আসবেন, একবার হলো ভিজিট করে যাবেন আমাদের কাঞ্জিভরম।
এই জনে না হলে এই কদিনের মধ্যে কত টাকার মাল বেচলো? 7-8 লাখ টাকার মাল বেচলো আমার কাছে।
এত সুন্দর সুন্দর প্রোডাকশন আমাদের আছে, এত সুন্দর সুন্দর কালেকশন আছে এই বিয়ে বাজারে।
হ্যাঁ, এই 7-8 লাখ টাকার মাল এই মার্কেটে কোন হালায় বেচছে এই কদিনের মধ্যে?
বিয়ে বাজারে কফির দাওয়াত রইল, আসবেন। এই যে মিষ্টি কালারের সাথে কফি কম্বাইন কাঞ্জিভরম মাত্র 1200 টাকা। এত সুন্দর শাড়ি 1200 টাকা।
এটি হইলো 3500 টাকা দাম।
এই ধামাকা অফার আমরা দিয়ে থাকি, আমরা বিয়ের বাজার মানে একটা ধামাকা।
হ্যাঁ, সমস্যা নাই, হাতের কাজ, এটা কিন্তু দামি মাল, এটা দাম কম পাবে।
এই যে দেখেন জাবন কালার ম্যাচিং মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর শাড়ি।
একটা মাল আইছে কিনা এই 5000 টাকা
ফিরোজা কালার, ফিরোজা কালারটা দেখেন ভাইয়া, এত সুন্দর ফিরোজা, আরে বাহ, এত সুন্দর ফিরোজা দেখেন, বাস্তবে কিন্তু আরো সুন্দর, ক্যামেরায় হয়তো বা আসতেছে না।
কথা বলছেন, হাতের কাজের মাল কিন্তু দামি মাল। এই অল্প টানতে গেলে একটা 10,000 12,000 টাকা।
এই শাড়িটা পাচ্ছেন 1200 টাকা। কত সুন্দর শাড়ি, তাকান, ওয়াও একটা কালেকশন দেখেন, জাবন কালার, জাবন কালারের সাথে আবার কলকা বসানো, এই যে দেখেন কাছে আসলে বুঝতে পারবেন 1200 টাকা।
হাতের কাজ না, মাল কিন্তু সুন্দর আছে, দামি মাল। 3500 টাকার মাল না, হাজার হাজার
এই যে দেখেন ইয়েলো, হলুদ, হলুদের মধ্যে লাল পাড়, মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন কাঞ্জিভরম, একটা ইন্ডিয়ান কাঞ্জিভরম আপনি পেয়ে যাচ্ছেন।
আবার কাবা টাবা দিবেন এদিকে।
এত সুন্দর শাড়ি, পেস্ট কালার, আরে বাহ এত সুন্দর। দেখেন স্কার্ট পার 1200 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 1200 টাকা। দেখেন কত সুন্দর কম্বাইন, আসমানি কালারের বডি, ব্লু কালারের আঁচল, পাড়টা কত সুন্দর, পাড়ের পোষণটা পেয়ে যাচ্ছেন 1200 টাকা। কত সুন্দর, আর সর্বনাশ, দেখেন কত সুন্দর লুক নাইস আসবে।
নেই নেই নেই,
এটা কিন্তু আপনার বডি আর আঁচলটা পাড়টা মোস্ট আনকমন পেয়ে যাচ্ছেন 1200 টাকা হলে এত সুন্দর একটা শাড়ি। এই যে দেখেন ম্যাচিং, ও কত সুন্দর শাড়ি, পরে কিন্তু এগুলো খুবই আরামদায়ক আর ওজন কিন্তু খুবই কম, 1200 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন এত সুন্দর একটা ইয়েলো কালার পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা। মিষ্টি কালার, কত সুন্দর মিষ্টি কালার, দেখেন বডি মিষ্টি, আঁচল কফি পেয়ে যাচ্ছেন 1200 টাকা। এই যে দেখেন ফিরোজা এখনই আমাদের মাঝে চলে আসলো, ফিরোজা পেয়ে যাচ্ছেন 1200 টাকা।
এদিকে খেয়াল কর,
এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের শপে বিয়ে বাজার।
আমার মোবাইল সব জায়গায় আছে, কোনো সমস্যা নেই।
বিয়ে বাজার কিন্তু অনেক পুরনো একটা শপ, আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন 1200 টাকা হলে। দেখেন এটা অদ্ভুত একটা কালার, জাবনের খুব ডিপ কালার এবং খুব সুন্দর একটা কালার আসছে 1200 টাকা। তারপরে যে এটা দেখেন মিষ্টি কালার আছে, এটা ইয়েলো কালার ম্যাচিং, ওখানে এম আছে, দেখে দিলাম। অনেক সুন্দর একটা শাড়ি পাচ্ছেন মাত্র 1200 টাকায়, জলের দামে ফলের রস।
না কিনলে টোটাল লস।
এই যে না কিনলে টোটালি লস, পেস্ট কালার, দেখেন কত সুন্দর রে ভাই, এত সুন্দর একটা শাড়ি পাচ্ছেন আমাদের বিয়ের বাজারে, কত সফট একটা শাড়ি, তাই না? 1200 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর শাড়ি।
ঘুরে দি।
এটা পেস্ট কালার, অনেক সুন্দর লতানো কাজ। আমাদের পুরো শপটা একটু দেখেন, হ্যাঁ অনেক বড় এবং প্রচুর পরিমাণ কালেকশন।
হলুদ শাড়ি, হলুদ শাড়ি, বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, বিয়ের পার্টির লেহেঙ্গা সব আছে।
হ্যাঁ হলুদের শাড়ি, বিয়ের শাড়ি, তারপরে বিয়ের লেহেঙ্গা, পার্টির লেহেঙ্গা, প্রচুর পরিমাণ কালেকশন আছে আমাদের। নিয়মিত আমাদের পুজো উপলক্ষে আমরা মিনিমাম প্রাইস দিয়ে থাকি।
সামনে পূজার উপলক্ষে
আসবেন আমাদের এখানে, এক কাপ কফির দাওয়াত রইল ইনশাল্লাহ।
চিপ রেট।